বৈশাখী মেঘে ঢেকেছে আকাশ, পালকের পাখি নীড়ে ফিরে যায়, ভাষাহীন তার নির্বাক চোখ, আর কতদিন নীল অভিমান পুড়ে একা, আর কতটা জীবন, আর কতটা জীবন, কতটা জীবন। আসসালামু আলাইকুম আমার প্রিয় ইউটিউব পরিবার, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে চলমান পরিস্থিতির ক্ষেত্রে আসলে ভালো থাকার সংজ্ঞাটিকে খুঁজে বেড়াচ্ছি। উত্তর পেলে হয়তো বা জানিয়ে দিব যে সত্যি আমরা কেমন আছি। সময় বহমান, জীবন চলমান, আর ঠিক সেই জীবনের চলমান গতি রোধ করার সাধ্য আমাদের নেই। ঠিক সেভাবেই দিন কাটছে। আজকে রান্নাবান্নায় পোলাও আর মুরগির মাংস তরকারি রান্না করবো, আর ঠিক সেই রান্নাবান্নাগুলোকে ঘিরেই রান্নাঘর থেকে ভিডিওটি শুরু করছি। আমরা সাধারণত মুরগির মাংসটা যেভাবে রান্না করি, মশলা কষিয়ে কিন্তু মুরগির মাংসটা রান্না করে নিই। তো আমি এখানে একটু পেঁয়াজটা হালকা ব্রাউন করে নিয়েছি, এরপর ধুয়ে রাখা মুরগির মাংসগুলো দিয়ে নিব। আর এটা তো আমরা সবাই জানি যে রান্নার ভিন্নতা স্বাদেরও কিন্তু বৈচিত্র্য আনে। হালকা ব্রাউন করা পেঁয়াজের মাঝে যখন আমি মুরগির মাংসগুলো দিয়েছি, এরপরও কিন্তু আমি 2 থেকে 3 মিনিট এটাকে আবার ভেজে নেব, যতক্ষণ না মুরগির মাংসের কালার চেঞ্জ হচ্ছে। এরপর আমি এর মাঝে 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা আর 1 চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়েছি। তো বাটা মশলা দেওয়ার পর কিন্তু কিছুটা সময় নিয়ে কষিয়ে নিতে হয়। বাটা মশলায় যে একটা গন্ধ রয়েছে সেটা কিন্তু থাকলে তরকারি খেতেও ভালো লাগে না, তো এই কারণে কিছুটা সময় নিয়ে আমি এটাকে ভেজে নেব। এরপর কিন্তু আমি বাকি যে গুঁড়া মশলাগুলো রয়েছে সেগুলো পরিমাপ অনুসারে এক এক করে দিয়ে নেব। যেমনটা স্বাদ অনুসারে লবণ দিয়েছি, পরিমাণ মতো হলুদ, তারপর গুঁড়া মরিচ। এরপর আমি একটু জিরা গুঁড়ো দিয়েছি, ধনিয়া গুঁড়ো দিয়ে নিলাম। তো যাবতীয় শুকনো উপকরণগুলো দেওয়ার পর আবারও কিছুটা সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলাটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটাকে কষিয়ে নিতে পারবো। আমি এই পর্যন্ত কিন্তু কোনো ধরনের পানি ব্যবহার করিনি। তো যে পর্যায়ে মনে হবে যে মাংসের মাঝে যে একটা এক্সট্রা পানি থাকে সেটাও শুকিয়ে গেছে, মশলাটাও খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, সে পর্যায়ে কিন্তু আমি একটু গরম মশলা গুঁড়াটাও দিয়ে নিচ্ছি। তবে রান্নাবান্নার ক্ষেত্রে যে খুব বেশি পারদর্শিতা রয়েছে সেটা কিন্তু নয়, আমি কিন্তু বলা চলে এক ধরনের কাঁচা পাকা এই টাইপেরই রাঁধুনি। আসলে রান্নার বা যে কোনো কাজে, সাংসারিক যে কোনো কাজকর্মের ক্ষেত্রে শেখার কিন্তু শেষ নেই। যতদিন কোনো কিছু শেখার ইচ্ছা থাকে ততদিন নিজেকে কিন্তু শিক্ষার্থী মনে হয়। আর যখনই নিজের মাঝে এই ধারণাটা জন্মায়, আমি তো এসবের ঊর্ধ্বে, আমি তো সব কিছুই পারি, মিস পারফেক্ট, তখনই কিন্তু মূর্খতা ঘিরে ধরে আমাদেরকে। তাই যে কোনো সেক্টরে বা যে কোনো ক্ষেত্রে যেটা শিক্ষণীয় রয়েছে সেটা অবশ্যই নিজের মাঝে আনার চেষ্টা করছি, আর যেটা অন্যকে শিক্ষণীয় রয়েছে নিজের মাঝে ধারণ করে সেটাকে অন্যকে শেখানোরও চেষ্টা করছি। আর এভাবেই চলছে আলহামদুলিল্লাহ।
তো এই দিক থেকে পোলাওটা রান্না করে ফেলেছি। পোলাও চালটা ভেজে নেওয়ার পর পানি দিয়েছি, খুবই সাদামাটাভাবে রান্না করেছি, আপনারা তো দেখেছেন। পাশের চুলাতে মুরগির মাংসটাও রান্না হচ্ছে, একটু আলু ভাজি করে নিয়েছি। তো আমার রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গেছে আজকের মতো। রান্নাঘর থেকে আল্লাহ হাফেজ। রান্নাঘরে রান্নার কাজ, তার সঙ্গে সাংসারিক যে কাজগুলো রয়েছে সেগুলো করার মধ্য দিয়ে হয়তো বা শারীরিকভাবে শান্তি পাচ্ছি, তবে মানসিক যে এক ধরনের চিন্তা বয়ে চলেছে, জানি না এর থেকে আমরা মুক্তি কবে পাবো। আমার দেশ, আমার দেশের মানুষগুলো ভালো নেই, হয়তোবা কোনোভাবেই তাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারছি না, হয়তোবা আমাকে দিয়ে কোনো কিছু সম্ভবও নয়। আসলে আমরা ভীরু তো, তাই আমরা বারবার হয়তোবা এসব ভেবে ভেবেই মরি। আর যারা সাহসী তারা কিন্তু একবারই মৃত্যুর স্বাদ গ্রহণ করে। তো বলা চলে আমরা মৃত্যুর স্বাদটা বারবারই গ্রহণ করছি। তবে আমরা আশাবাদী খুব দ্রুত এই আধার রাত কাটিয়ে আমরা আলোর মুখ দেখব। আজকের মতো রান্নাবান্না শেষ করার মধ্য দিয়ে ভিডিওটিও শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেককে হেফাজত করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।